নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন আমরা এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আমরা এসছি সার্কাস দেখতে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। অনেকটা সেই ছোটোবেলায় আবার ফিরে যাওয়া যাবে। এখন আমরা চলে এসেছি, আর এখন সময় হচ্ছে 4টে বাজতে 5 মিনিট মতো বাকি। আমরা 10 মিনিট মতো আগে এসে পৌঁছেছি। তারপর টিকিট কাটলাম, এসে ভিতরে ঢুকলাম। আর আমাদের এই বাড়ি থেকে মোটামুটি 40-45 মিনিট মতো ডিস্ট্যান্স আর কি দূরে সার্কাসটা বসেছে। আর আমি তো সার্কাস দেখেছি সেই কোন ছোটোবেলায় দেখেছি, এখন ভালো মনে পড়ে না। তার মধ্যে আর সার্কাস দেখা হয়নি, কারণ আর তো কোথাও বসে না। আর আমার ছেলে তো এই প্রথম জীবনের, ওই জন্য ওকেই বিশেষ করে দেখানোর জন্য আমাদেরও সেই ছোটোবেলাটাও মনে পড়বে আর কি, ফিরে আসা যায়, তো সেই জন্যই চলে এসেছি। তো দেখো শুরু হয়ে গেছে সার্কাস, তা তোমরাও দেখতে থাকো। আশা করছি তোমাদেরও কিছুটা সেই ছোটোবেলার স্মৃতি ফিরে দেখা যাবে। তো আমরা যেহেতু এসেছি, তো সেজন্যই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আর এখানে কটা শো, 3টে করে শো হচ্ছে, 4টে না একটা, 4টে আর 7টা। আমরা 4টেতে এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
এই মশা কামড়াচ্ছে রে।
1টা থেকে 4টে আর 4টে থেকে 7টা। তো আমরা 4টে থেকে 7টায় ভেবেছিলাম, তো মনে হয় কিছু খেলা ওরা ক্যান্সেল করেছিল। আর আমরা 4টে থেকে 6টা পর্যন্ত দেখেছি। 6টার সময় একদম ওরা খেলা বললো, এটা লাস্ট খেলা শেষ করে দিয়েছিল।
Of this the first item, first program, Manipuri.
দেখ না কি সুন্দর কিরম কিরম ম্যাজিক করছে দেখ।
এইটা ছিল প্রথম খেলা। আর বুঝতেই পারছো এখানে কিন্তু এক একটা যে শোগুলো আর কি অনেকক্ষণ ধরে দেখায়।
ওদের লাঠিটা দেখ কোথায় বসেছে দেখ। লাঠির উপর বসেছে, লাঠির উপর বসেছে।
দেখ, ওয়াও,
তো বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে বলো? আমাদের তো অসাধারণ লেগেছে। অনেক বছর পরে সেই ছোটোবেলায় একদম মনে হচ্ছে ফিরে যাওয়া। আমি যে ফোনটা ক্যামেরাটা ধরে আছি, আমি মানে দেখতে দেখতে এতটাই যে ভালো লাগছে যে আমি ফোনটা কোনো দিকে যে ওরা অনেকক্ষণ নেমে গেছে, অনেকগুলো শোতে এরকম হয়েছে, নিচে নেমে গেছে বা সাইডে চলে গেছে, কিন্তু আমি ফোনটা সেই দিকে আর ঘোরাতেই ভুলে গেছি, আমি ওই দিকে তাকিয়েই আছি, এরকম হয়েছে। যাই হোক, এত বছর পরও একদম সেই ছোট্টবেলায় ফিরে যাওয়া যে কী আনন্দ, কী ভালো লাগছে তোমাদেরকে বলবো, দারুণ সুন্দর লেগেছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। আর এইগুলো না এক একটা এটা শো, ধর এক একটা শো এটা কিন্তু অনেকক্ষণ করে দেখাচ্ছে, যেহেতু 4টে থেকে 6টা অনেকটা সময়, তো ওরা অনেক সময় ধরেই দেখাচ্ছে। আর বুঝতেই পারছো এতটা জিনিস আর কি ক্যামেরায় এতটা তো ধরা সম্ভব নয়, তো তাও যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে ততটাই শেয়ার করেছি। তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। দারুণ সুন্দর হয়েছে কিন্তু। এগুলো ছাড়াও না এর মধ্যে অনেক কিছু শো ছিল যেগুলো আমি শেয়ার করিনি তোমাদের সঙ্গে, মানে সেগুলো আমার যেমন খুব একটা ভালোও লাগেনি, আর তাছাড়া সেগুলো দেখালে অনেক রকম সমস্যাও হতে পারে। এসব তরবারি, তারপরে নানান ধরনের যেগুলো ডেঞ্জার বলতে পারো, সেরকম ধরনের কিছু জিনিস ছিল, সেগুলো আমি তো শেয়ার করিনি, সেগুলো আমি নিজেও ওখানে বসে দেখিনি, একটু কেমন জানি লেগেছে। এই যে এরকম ধরনের শোগুলো, মানে এইরকম যে খেলাগুলো আছে না, সেইগুলো দুজন তিনজন করে দেখিয়েছে। এবার বুঝতেই পারছো কতটা সময় ধরে দেখিয়েছে। আর শুধু এই একরকম নয়, অনেক রকমভাবে দেখিয়েছে, তো ওই জন্য কিছুটা কিছুটা করে তোমাদেরকে শেয়ার করলাম।
যোগা, যারা যোগা করে তারাই পারে।
দেখো এটা কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। আর আমরা তো টিকিট কেটেছি, টিকিটটা তো বলাই হয়নি, টিকিট কেটেছি হচ্ছে 200 টাকার। আর টিকিটটা আমরা কেটেছি এটা একদম সামনে থেকে, মানে যেখানে শোটা হচ্ছে তার একদম পাশেই আমরা বসেছি।
কপালে গ্লাসটা পড়ছে না, পড়ছে না, দেখ ব্যালেন্সে খেলা
এই সার্কাসটার হচ্ছে জায়গাটা একবার বলে দিই, হয়তো তোমরা অনেকেই এখন চিনবেই না জায়গাটা। এটা সিটি সেন্টার টু হয়তো অনেকেই চেনো, তো সেখান থেকে ভিতরে অনেকটা ভিতরে আর কি যেতে হবে। তো সিটি সেন্টার থেকে নেমে সেখান থেকে আর কি যেতে হবে, প্রায় 40 মিনিট মতো আর কি ভিতরে ঢুকতে হবে বাসে করে। আর এখানে টিকিট আছে তিনটে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা। 100 টাকা সেই অনেকটা উঁচুতে, সেই দেখো ওইখানটায় বসে রয়েছে অনেক উঁচু, ওই যে খাপ করা রয়েছে ওইগুলোতে। আর 150 টাকা একটু পিছনে, আর এই 200 টাকা যারা তারা একদম এই যে সামনে থেকে, আমরা এই যে 200 টাকার টিকিট কেটেছিলাম, তো ওই জন্য 200 টাকাগুলো আমরা একদম এই সামনের চেয়ারে বসেছি, মানে একদম কাছাকাছি। যারা আগে আগে এসছে তারা সামনের দিকটায় বসেছে, আমরা দেখলাম যে সামনের দিকে একদমই জায়গা ছিল না। তবে পিছনের সব চেয়ারে বেশিরভাগ খালি রয়েছে, অতটাও ভর্তি হয়নি। 150 টাকার সিট বেশিরভাগই খালি, আর 200 টাকারগুলো দেখছিলাম সব ভর্তি হয়ে গেছে। এই জায়গাতে সার্কাসটা আর 2 থেকে 3 দিন থাকবে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি আসলাম, যাতে চলে যাওয়ার আগে আর কি আসলাম। এই 29 তারিখ পর্যন্ত মনে থাকবে।
The next item, next program, ring dance. Shandar Khel, all Shandar item, Russian ring dance.
में मेरी आपका welcome है।
এর মাঝখানে আরও দু একটা খেলা হয়েছে, তো সেগুলো আর শেয়ার করিনি, সেগুলো দেখালে সমস্যা হতে পারে, তো সেই জন্য।
এক একটা খেলা কিন্তু ওরা অনেকক্ষণ করে দেখিয়েছে, মানে 2 ঘন্টা তো সময় কাটাতে হবে সেই জন্যে। সাকিরা। আর এই যে রিংয়ের খেলাটা দেখাচ্ছে, ইনি অনেকগুলো খেলা দেখালেন, মনে হয় বেশি আর কি, ইনি সব খেলাগুলোই বেশি পাকাপোক্ত, যেগুলো আগুনের খেলা দেখালেন, আবার এই রিংয়ের খেলাটাও ইনি করলেন। আর সাইকেলে একটা ছিল খেলা, সেটাও এটা ইনি দেখালেন। কি সুন্দর করছে না, দারুণ সুন্দর লেগেছে সত্যি, এবার মানে ভালোই করেছে। তবে বেশিরভাগ দেখছি সব খেলাগুলোই যে ওখান থেকে অ্যানাউন্স করছে সবগুলোই কিন্তু মণিপুরের বলছে, মণিপুর খেলা, মনে হয় মণিপুরের মানে লোক কি যাই হোক হবে সেটা আমরা তো জানি না। তবে প্রত্যেকটা খেলাই বলছে মণিপুরের ডান্স বা মণিপুরের রিং ডান্স এগুলোই বলছে। ওই যে জোকাররা ঘুরছে না, ওই দুজন জোকার আছে, বেশি নেই দেখলাম, দুজনই আছে, কারণ ওরা সবসময় ওই খেলার মধ্যেই ওরা ঘুরঘুর করছে। ওরাও বেশ দুটো সময় কাটিয়েছে ওরাও অনেকক্ষণ, বেশ ওই যে সবাইকে হাসানো ওরা একটা করে না, ওই রকম আর কি করছিল।
সার্কাসের বাবুরা ভেতরে আসবে।
এটা দেখো কত সুন্দর লাগবে, দারুণ করেছে এটা। এতক্ষণ সেই 4টে থেকে প্রায় খেলা দেখা হচ্ছে এগুলো, এটা প্রায় লাস্টের দিকে এসে গেছে, কিন্তু এটা এত সুন্দর করেছে না, অপূর্ব করেছে এখানে, দারুণ সুন্দর লেগেছে। আর আমরা ভিতরে ঢোকার সময় বাদাম কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে ভিতরে তো কিছু নেই, আর একবার টিকিট কেটে ভিতরে গেলে আর তো আসতে দেবে না, বাইরে বেরোতে দেবে না, সেই জন্য বাদাম কিনে নিয়েছিলাম। তারপরে আবার দেখলাম মাঝখানে পপকর্ন ঢুকেছিল, তো সেটাই কিনলাম, ওই ছেলে খাচ্ছিল, আমরাও একটু খেলাম।
তো আমাদের কিন্তু তিনজনেরই টিকিট কাটতে হয়েছে। ছেলে ছোট হলেও ওর টিকিটও লেগেছে। আমরা তাই টিকিট কাটার সময় বলছিলাম যে বাচ্চাদের তো সবসময় অন্তত হাফ টিকিট নেওয়া উচিত, ওরা কি পুরো টিকিটটা বললো লাগবে, যে বললো চেয়ার তো ও বসবে, ও তো আর দাঁড়িয়ে থাকবে না, তো এখানে পুরো টিকিটই লাগবে। মানে আমাদের তিনজনেরই টিকিট কাটতে হয়েছে। মানে বাচ্চাদের যে হাফ বা কম নয়, কিছুই নয়, যেমন যদি 100 টাকার হয় দুটোই বাচ্চারও লাগবে বড়দেরও লাগবে না। আমরা 200 টাকা করে টিকিটটা কেটেছি, তিনজনেরই টিকিট লেগেছে। তো যাই হোক, দেখে ভালো লেগেছে টিকিট, যাই হোক।
আবার দেখ কি সুন্দর হচ্ছে দেখ।
এত বছর পরে শো দেখে, মানে এই সার্কাসটা দেখে অপূর্ব লেগেছে, মানে খুবই সুন্দর লেগেছে, একদম সেই ছোট্টবেলায় ফিরে যাওয়ার মতো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলো? নিশ্চয়ই সেই ছোটোবেলায় আবার ফিরে দেখাটা তো মনে পড়ছে না। এখন তো আর কোথাও সার্কাস তেমনভাবে হয় না, তো হয়তো খুব কমই হয়, কম জায়গায় হয়, সেটা তো আর জানা যায় না, বা অনেক সময় কাজের চাপে দেখাও মানে সময় হয় না। তো চলো, আমি দেখলাম বলে তোমাদেরকেও শেয়ার করলাম, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে।
বাহ, দেখ কি সুন্দর লাগছে দেখিস, দারুণ খাবার।
এটা এতক্ষণ পর এটাই দারুণ হয়েছে।
শোগুলো নিয়ে জাস্ট কিছু বলার নেই, একদম অসাধারণ, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর কাছাকাছি মানে সামনে থেকে দেখতে চাইলে তো তোমাদের আসতেই হবে, যদি তোমরা চিনে থাকো জায়গাটা, জায়গাটার নাম নারায়ণপুর, তো চলে আসতে পারো, দেখে যেতে পারো। তো একদম চলে এসেছি লাস্টের দিকে। তো আমরা প্রথমে ভাবছিলাম যে 4টে থেকে 7টা পর্যন্ত এতক্ষণ বসবো কিভাবে, এত সময় থাকবো, মানে আমার ছেলে একটুখানি বিরক্ত বোধ করছিল।
কিন্তু যখনই 6টা বাজলো, 6টা বেজে 2-3 মিনিট হয়েছে, তখনই ওরা যে একটা মানে শো অ্যানাউন্স করলো, মানে যে লাস্ট খেলাটা ছিল সেটা আর কি অ্যানাউন্স করলো, যেটা লাস্ট আইটেম, মানে লাস্ট প্রোগ্রাম, একটা কি নাম বলেছিল মনে নেই। তো সেই জন্যই বুঝলাম যে 6টায় শেষ হয়ে যাবে। তো এখন চলে এসেছে চা, তো আমাদের পছন্দের জিনিস চলে এসেছে। ভাবলাম যে বাইরে গিয়ে চা খাবো এটাই ভাবছিলাম, কিন্তু ভিতরে চলে এসেছে, তো আমরাও নিয়ে নিলাম। এটা কখনো ছাড়া যায়? তো এখন চলে এসেছি আমরাও একদম লাস্টের দিকে, আর এই খেলাটা চলছে একদম লাস্ট খেলা। তো এটা হওয়ার পরেই শেষ হয়ে যাবে, আর আমরাও বাড়ি চলে যাব, আর অন্য কোথাও যাব না। এখান থেকে একদম সোজা বাড়ি। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এদিকটা, একটুখানি গ্রামের সাইড তো অনেকটা ঠান্ডা ঠান্ডা পড়ছে, কিন্তু আমাদের ওদিকে এখন অতটাও ঠান্ডা নেই। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের শোয়ের লাস্ট খেলা। আমরা তো দেখলাম 2 ঘন্টা, সেই 4টে থেকে 6টা, আর তার মধ্যে থেকে তোমাদেরকে শেয়ার করলাম 10 থেকে 15 মিনিট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি ভালোই লাগলো, কারণ আশা করছি তোমাদের সেই ছোট্টবেলায় তোমাদের দেখা খেলা, মানে তোমাদের দেখা সেই সার্কাসের কিছুটা হলেও ফিরিয়ে দিতে পেরেছি আর এই সময় দাঁড়িয়ে। আর আমাদের তো অবশ্যই খুব সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি, এখনও মেন গেটের বাইরে চলে এসেছি। আর আমরা আজকে গাড়ি নিয়ে আসিনি, বাসে করে এসেছি। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আজকে ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। আজকে তাহলে আসি।